আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। রাতে ঘুমানোর আগে হচ্ছে গ্রিন টি খাই, এখানে আমি গ্রিন টি নিয়েছি। আর প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ভাতের চাল ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এটা ভালো করে ভেজাচ্ছি আমি, পলিথিন ছাড়াই নিলাম। মাছটা ভিজলে ভালোভাবে ধুয়ে আমি রান্না শুরু করে দেব। আর এইদিকে আমার শাশুড়ি হচ্ছে আমাকে সব কিছু কেটে কুটে দিচ্ছে। আজকে টমেটো দিয়ে মাছ রান্না করব, তাই টমেটোগুলো কেটে দিচ্ছে আমাকে। যেহেতু চাকরি করি, অত সময় নাই, সকালে তাড়াহুড়া রান্না করতে হয়, তাই হচ্ছে শাশুড়ি আমাকে কেটে দেয় আর আমি হচ্ছে রান্নাগুলো সেরে নিই। এভাবেই আমরা মিলেমিশে কাজ করি। তো এখানে আমি মাছ নিয়ে নিলাম। গ্রামে থাকি, গ্রামের মানুষের কাছে এগুলোই অনেক দামি খাবার। শহরের মানুষের অবস্থা অনেক ভালো, কিন্তু গ্রামের মানুষের গ্রামে এখন চলা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। দুজনের ইনকামেও এখন সংসার চালানো খুব কষ্ট হয়ে যায়। আর গ্রামে ওরকম সব কিছু পাওয়াও যায় না আমাদের গ্রামে। এই বড় মাছ নিয়ে আসা হয়, যেহেতু চাকরি করি ওভাবে ছোটো মাছ কাটারও সময় নাই আমার, সেহেতু বড় মাছও কেটে পাওয়া যায় না গ্রামে। নিজেকেই বাড়িতে নিয়ে এসে কেটে কুটে পরিষ্কার করতে হয়, খুবই ঝামেলা, খুবই কষ্ট। তো আমার তেল চুলায় হচ্ছে কড়াই দিয়ে তেল দিয়ে গরম হয়ে গেছে, মাছগুলো ভালো করে ভেজে নেব আমি। দুইটা বড় বড় মাথা, মাছের মাথা কেউ খেতে চায় না, আমাকেই খেতে হবে। অনেকে মাছের মাথা নিয়ে কাড়াকাড়ি করে, কিন্তু আমার বাড়িতে মাছের মাথা খাওয়ার লোকের অভাব। আর এখানে আমার শাশুড়ি একটা ডিম ভেজে দিচ্ছে আমার শ্বশুরকে। গতকাল রাতে রুটি বানিয়েছিল, রুটি ছিল, ডিম ভাজি দিয়ে রুটি খাবে। সকালবেলায় যেহেতু আমরা ব্যস্ত রান্না নিয়ে, 2 ঘন্টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে ঘর ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে ছেলেকে খাওয়াই চলে যেতে হবে। খুব দ্রুত কাজ সারার চেষ্টা করতেছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে, যেই তেলে মাছ ভেজেছি সেই তেলের উপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পাশে ডিমটাও আমি উল্টিয়ে দিলাম। আজকে আমি যা রান্না করব টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন মশলার উপরে হচ্ছে আমি টমেটোগুলো ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
রান্না খুব একটা ভালো পারতাম না, আসলে মানুষ চেষ্টা করলে সবই পারে। এখন আস্তে আস্তে করতে করতে মোটামুটি শিখে গেছি রান্না। আমার হচ্ছে টমেটোটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে ঢেলে দেব। এই যে আমি একটু পানি নিয়েছি, পানিগুলো হচ্ছে তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। তরকারিটা ফুটে গেলে মাছটা ঢেলে দেব। তো আমার তরকারির হচ্ছে হয়ে গেছিলো, ফুটে গেছিলো, তাই হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। একটু ঝোল কমলে তরকারিটা হয়ে যাবে। আর পাশের চুলায় হচ্ছে আমার প্রতিদিনের জাতীয় খাবার লাউ না হলে পেঁপে, সেটা আমি রান্না করে নিচ্ছি। তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু জিরার দিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি পেঁপেগুলো ঢেলে দিলাম। তারপরে এখানে একটু হলুদের গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খেতে যে খুব ভালো লাগে রোজ তা না, কিন্তু এখন মানুষ বিপদে পড়লে সব কিছু খেতে বাধ্য হয়। ডাক্তার বলেছে 10 কেজি ওজন কমাতে হবে। ওজন বাড়ানো খুবই সহজ, কিন্তু ওজন কমানো কি এত সহজ? খুবই কষ্ট। তারপরে ঠিকমতো হাঁটার সময় নাই, ব্যায়াম করার সময় নাই, তাও চেষ্টা করেই যাচ্ছি ওজনটা কীভাবে কমানো যায়। আমি লাস্ট হচ্ছে 20 দিন ধরে ডায়েট করছি, আলহামদুলিল্লাহ অনেকটাই ওজন কমেছে, কিন্তু খুব তাড়াতাড়ি ওজন যে কমবে তা না, আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি এখানে যা রান্না করেছি আপনাদেরকে দেখালাম। আর আমার বাড়িতে হচ্ছে আমরা মানুষ মাত্র 4 জন, আর আমি তো ডায়েট করে আমি সেরকম খাই না, আমার খাবার আলাদা। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি লাউ কেটে দিল, আমি হচ্ছে যে এখানে আমার পেঁপেটা সিদ্ধ দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি বড়ি দিয়ে লাউ দিয়ে ভেঙে রান্না করব, তাই হচ্ছে বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িটা হচ্ছে তেলের উপরে ভালো করে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে লাউয়ের তরকারিটা বসিয়ে দেব। এই বড়ি দিয়ে তরকারি, যে কোনো তরকারি খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই বড়ি তরকারি তৈরি করা আসলে অনেক কষ্ট। আর আমি খুব অলস মানুষ, এগুলো আমার শাশুড়ি করে। শাশুড়ি যদি না থাকে তখন আমাকে এসব কে করে খাওয়াবে আল্লাহ জানে, বড়ি খাওয়াই হবে না। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি।
আমরা হচ্ছে সব প্রায় মানে ভাজি তরকারি, ঝোল তরকারি সবগুলোতে একটু জিরা ফোড়ন দিই, তাই আমি এখানে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নেব তেলের উপরে। একটু বাদামি কালার হয়ে আসলে হচ্ছে লাউগুলো ঢেলে দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ আর জিরা বাটা দিয়েছি, একটু হলুদ, একটু ধনে গুঁড়া দিয়েছি। আমরা কাঁচামরিচই খাই তরকারিতে, দাম বেশি হোক বা কম হোক, 1000 টাকা কেজি হলেও ওই কাঁচামরিচই খাওয়া হবে। শুকনো মরিচের গুঁড়ো আমার হাজব্যান্ড খেতে দেয় না, আর এখানেও আমাদের খেয়ে খেয়ে অভ্যস্ত হয়েছে যে শুকনো মরিচের গুঁড়ো গোস্ত ছাড়া আর কোথাও দেই না। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে তরকারিটা কষিয়ে নেব। ওইদিকে ভুল করে মরিচটা কেটে রেখেছিলাম, কিন্তু যেহেতু মরিচ বাটা দিয়েছি তাই হচ্ছে মরিচ আর হচ্ছে দেবো না, মরিচের গুঁড়া সরি মরিচ আর জিরার গুঁড়ো বেটে একসাথে দিয়েছি। তো আমার কষানো হয়ে গেছে প্রায়। আর এর মধ্যেই হচ্ছে আমি বড়িটা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে দেবো। এই যে লাউয়ে পানি ছেড়েছে, একটু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে পানিটা শুকিয়ে গেলে হচ্ছে পানি আমি দিয়ে দেব। লাউ রান্না খেতে অনেকেরই হয়তো ভালো লাগে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে পাশের চুলায় আমার হচ্ছে পেঁপে রান্নাটা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি লাউয়ের কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে এটা এখন সিদ্ধ করতে দেব, যতক্ষণ লাগে পানিটা কমতে। আমার তরকারি হয়ে গেছে লাউ রান্না বড়ি দিয়ে। পরে একটা বোলের মধ্যে ঢেলে টেবিলের ওপরে রেখে দিলাম। এই যে পেঁপে রান্না, লাউ রান্না টেবিলের ওপরে রেখে আপনাদেরকে আমি দেখাচ্ছি। পরে হচ্ছে ছেলেকে নিয়ে নিচে গেলাম। আমার শ্বশুর হচ্ছে সকালে মুরগি নিয়ে আসতে গিয়েছিল, সেই মুরগিগুলো কাটতে হবে। তো মুরগি মাছ এগুলো সাধারণত আমার শাশুড়িই কাটে, আমার ওভাবে কাটার সময়ও না, আমি কাটিও না। সকালে ঘুম থেকে ছেলে উঠেছে, ওকে খাওয়াতে হবে, ব্রাশ রান্না করেছি, সব কিছু গুছিয়ে এসে এখন হচ্ছে মুরগিগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে মুরগি নিয়ে এসেছে। গ্রামে শহরে তো এসব কেটে কুটে পাওয়া যায়, কিন্তু গ্রামে হচ্ছে নিজেকেই সব কাটতে হবে।
আমি মুরগিগুলো হচ্ছে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। 4টা মুরগি কিনেছে, 4 দিন হবে। মুরগি হচ্ছে আমার শাশুড়ি খায় না, আর আমার হাজব্যান্ড শহরে থাকে, আমরাই খাবো। আর এখানে আমি মুরগিগুলো হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখন রেখে দিলাম, আমার শাশুড়ি কাটবে। আর রুমে এসে হচ্ছে আমি ঝাড়ু দিয়ে শুরু করেছি। জানি না এত ময়লা রোজ কোথা থেকে আসে, প্রতিদিন ঘর ঝাড়ু দিলে এক গাদা করে ময়লা বের হয়। আর গ্রামে হচ্ছে এরকম টাইলস ছাড়া বাড়ি বানানো আসলে অনেক পরিশ্রমের কাজ। গ্রামের জন্য এসব বাড়ি না, যেসব বাড়িতে হচ্ছে কাজের লোক পাওয়া যায় না তাদের জন্য এসব বাড়ি না। মানে সারাটা দিন স্কুল করি, রান্না করি, বাচ্চা মানে সন্তানকে দেখতে হয়, আর এইসব ঝাড়ু দিলেও মানে রুম পরিষ্কার হয় না, না মোছা পর্যন্ত। কিন্তু প্রতিদিন তো ঘরে ভাবে এতগুলো কাজ করা সম্ভব না। পরে এইদিকে নিচে এসে দেখছি আমার শাশুড়ি হচ্ছে মুরগিগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছে। এগুলো হচ্ছে এখন পলিথিনে ভরে ফ্রিজে রেখে দেবে। তো আমি বললাম যে আপনি তুলে দেন, আমি আর হাত দিয়ে ধরবো না, একবারে তুলে আমাকে দেন, আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। তো উনি তাই করছিল, পলিথিনে ভরলো। আর আমি দুপুরে গোসল টোসল করে একটা সময় খেতে আসছি। এই হচ্ছে আমার দুপুরের খাবার। অল্প একটু ভাত, হয়তো অনেক মনে হচ্ছে না, কিন্তু একদম অল্প ভাত। আর মাছের মাথা নিয়েছি, দুটো শসা নিয়েছি, পেঁপে নিয়েছি।